আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতাই কিন্তু আমাদের একান্ত কাম্য। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু আমরা মানে ভুগে থাকি। কিছু সমস্যাকে আমরা আসলে ওপেন করতে পারি আর কিছু সমস্যাকে আমরা আসলে ওপেন করতে পারি না। পৃথিবীতে যদি আমরা একটু মেডিকেল সায়েন্স ঘেঁটে দেখি যে আমাদেরকে কোন জিনিসটা সবচেয়ে বেশি উজ্জীবিত করে, ভালো রাখে, ফিট রাখে, তার মধ্যে অন্যতম বিষয় হলো নারী পুরুষের সম্পর্ক, অর্থাৎ স্বামী স্ত্রীর যে সম্পর্কটা থাকে। সো শারীরিক প্রত্যেকটা সমস্যার সাথে কিন্তু আমাদের লাইফস্টাইলটা জড়িত। অর্থাৎ লাইফস্টাইলে যখন আমরা কোনো এলোমেলো করি, খাদ্য খাদ্য গ্রহণটা যদি একটু এলোমেলো হয়ে যায়, ব্যালেন্সড যদি না হয়, সিজনাল যদি না হয়, পিওর যদি না হয়, অটোমেটিক্যালি কিন্তু আমরা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগতে পারি, সেটা নারী এবং পুরুষ প্রত্যেকে। সো অনেকেই আছে যে লংজিভিটিটা মানে ভালো রাখার জন্য চেষ্টা করেন, বা অনেকে জানেনই না যে এর সাথে যে খাবারটা জড়িত। একজন পুষ্টিবিদ হিসেবে আমি সবসময় যে কোনো শারীরিক সমস্যার সাথে খাবারটাকেই যোগ করে দিতে চাই। সর্বপ্রথম আমাদেরকে চেষ্টা করতে হবে সৃষ্টিকর্তা যে খাবারগুলো দিয়েছেন পৃথিবীতে, প্রকৃতিতে, সেই খাবারগুলো থেকেই আমাদের সমস্যার সমাধান করতে হবে। আমরা যদি প্রকৃতির অনেকগুলো খাবার দেখি এবং আমরা যখন সেই অনুযায়ী আমাদের শরীরকে পরিচালনা করি, তাহলে কিন্তু দেখবেন যেই সমস্যাগুলো আপনি এন্টায়ারলি ফিল করছেন সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। বর্তমানে এটা প্রচণ্ড রকমের একটা সমস্যা। তার ওয়ান অফ the reason হলো লাইফস্টাইল ভালো না, আমরা ঠিক টাইমে ঘুমাই না, প্রচণ্ড ডিভাইসের অ্যাডিকশন থাকে, আমাদের খাবারগুলো অনেক বেশি প্রসেস থাকে, ন্যাচারাল খাবার আমরা খাই না, ইভেন দো আমাদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই, অর্থাৎ স্কেলেটাল যে ওয়ার্ক থাকে, ব্লাড সার্কুলেশন বাড়ানো, আপনার নার্ভকে ঠিক রাখা, সব কিছু, রক্ত সঞ্চালন বাড়ানো, হরমোনগুলোকে ব্যালেন্স রাখা, শরীরে চর্বিটা জমতে না দেওয়া, এই বিষয়গুলো আমাদেরকে ঠিক রাখতে হবে। সো যে খাবারগুলোকে চর্বি বাড়ায় সেগুলোকেই হয়তো আমরা খুব বেশি খাচ্ছি, যার কারণে আমরা স্থায়িত্ব পাচ্ছি না। সো স্থায়িত্ব বাড়ানোর জন্য যে খাবারগুলোকে আমি চারটা খাবারের কথা বলবো, অ্যাটলিস্ট ফর্টি ফাইভ ডেজ করে সেই খাবারগুলোকে ট্রাই করবেন। যেমন আদা, আদাটাকে কুচি করে আপনি মধু দিয়ে খেতে পারেন। সকালে একটা ডিম, তার সাথে আদা কুচি এবং একটা তার সাথে মধু মিক্সড করে জিহ্বা দিয়ে জাস্ট আপনি চেটে এটাকে খাবেন। এটা কন্টিনিউ করবেন মিনিমাম একুশ থেকে পঁয়তাল্লিশ দিন। আসুন আপনি জিরার কথা, অর্থাৎ আমরা যে রান্নায় যে জিরাটা ব্যবহার করি, এক কাপ চায়ে আপনি একটু জিরার মিক্সড করে দেন, এটাকে আপনি খেতে থাকবেন মিনিমাম তিন সপ্তাহ, অর্থাৎ কন্টিনিউশন থাকতে হবে। রসুনের কথা যদি বলি, বিভিন্ন জার্নাল আমরা ঘেটে থাকলে এই বিষয় নিয়ে একদমই আমাদের দ্বিমত নাই যে রসুন কতটুকু হেল্পফুল। সো তিন বেলা তিন কোয়া রসুন আপনার খাদ্য তালিকায় রাখবেন, বা যে কোনো ধরনের সালাদ, অর্থাৎ শসা, টমেটো, গাজরের সাথে আপনি রসুনটাকে মিক্সড করে খাবেন। আরেকটা মশলা আছে, তার নাম হিং, অনেকে হয়তো এর নাম জানেন না। এটি দিয়ে আপনি চা তৈরি করে বা গরম পানির মধ্যে হিংটা মিক্সড করে মিনিমাম ফর্টি ফাইভ ডেজ খেয়ে দেখেন। আপনি রেগুলার যদি ফর্টি ফাইভ মিনিটস হাঁটেন এবং জগিং করেন, পারফেক্টলি ঘুমান এবং স্ট্রেস রিলিফ করেন, অটোমেটিক্যালি আপনার কিন্তু স্থায়িত্ব বাড়বে।